এই ধরনের হলুদ গেঞ্জিতে তিলা ঝাড়া উঠাইতে পারেন না, আর্জেন্টিনার করেন, ব্রাজিল করেন, এই ধরনের হলুদ গেঞ্জিতে তিলা পড়ছে, চা কফি খান, ওই সময় কফি পড়ছে, চা পড়ছে, কলা গাছ কাটতে যায় কলা গাছের কষ পড়ছে, উঠাইতে পারেন না, রং জ্বলার কারণে রং জ্বলে যাইবেন, এই জন্য উঠাইতে পারেন না। আমি আজকে দেখাবো যে এই ধরনের তিলা যত পুরনো তিলাই হোক, যত হলুদ হোক, কালো হোক, যে কোনো ধরনেরই হোক, তিলা উঠানো সম্ভব। কি দিয়ে উঠাইবেন আমার সাথেই থাকেন, আমি আজকে আপনাদেরকে দেখাবো কি মেডিসিন দ্বারা আপনারা এই ধরনের হলুদ টি শার্টের তিলা উঠাবেন। আমি আপনাদের সাথেই আছি, আপনারা আমার সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওতে নূতন, তারা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এই ধরনের কঠিন তিলা অনেকে বলছে যে রং জ্বলে যাবে, আমরা কিভাবে উঠাবো? আর্জেন্টিনার করেন, ব্রাজিল করেন, অন্য অন্য দল করেন যারা এইসব গেঞ্জি দিয়া, তাদের জন্য আমার আজকে এই ভিডিও যে তিলা আপনারা কিভাবে উঠাবেন, আমি সেই মেডিসিন আপনাদেরকে দেখাবো, কি পানি দিলে সহজে উঠানো যায় তিলা, আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা আমার সাথেই থাকেন। আমি মেডিসিনের নাম বলবো, কিভাবে আপনারা উঠাবেন। এটা হলো একটা জার্মান ব্লিচিং পাউডার, আপনার এটাই দিতে হবে। এটা হলো আপনার রঙিন কাপড়ের জন্য এই ব্লিচিংটা। আমার সাথে থাকবেন, আমি কিভাবে দেব এটা আমার সাথেই থাকেন। এটা দেওয়ার একটা সিস্টেম আছে। আপনার একটা গেঞ্জিতে 100-150 গ্রাম এভাবে দেবেন, তারপর খাবার সোডা দেবেন, এতটুকু পরিমাণ খাবার সোডা দিলে হবে। তারপর এভাবে ভালো করে লড়াইতে হবে যেন কোনো দানা না থাকে, কোনো গুঁড়ো না থাকে, এভাবে লড়াইতে হবে। বন্ধ করো। এই ব্লিচিংটাই দিতে হবে। এই ব্লিচিংটা হলো রঙিন কাপড়ের জন্য, রঙিন টি শার্টের জন্য এই ব্লিচিংটার খাবার সোডা একাত্রে মিক্স করে দিতে হবে। আমি প্রথমে এটা দিলাম আপনাদের সামনে। 2-4 মিনিট রাখলেই হবে, বেশি সময় রাখা যাবে না, এটা কোনো রং জ্বলবে না, যেভাবে গেঞ্জি ওইভাবেই থাকবে, কোনো রং জ্বলবে না। এটা হইলো রঙিন কাপড়ের জন্য এই ব্লিচিং। এভাবে আপনি লড়াইতে হবে, থামা যাবে না, এভাবে লড়ার উপরে রাখতে হবে। 2-4 মিনিট রাখলেই হবে, 4-5 মিনিট থাকলেই হবে আর কি।
বন্ধ করো। এভাবে 4-5 মিনিট এভাবে লাড়াচাড়া করবেন বালতির ভিতরে। লাড়াচাড়া করলে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু যেভাবে টি শার্ট এভাবেই আছে, কোনো রং জ্বলে নাই। এবং এই জায়গায় তিলা ছিল, তিলাটাও কিন্তু নাই, কোনো রং জ্বলে নাই, যেভাবে রং ওভাবেই আছে। আপনারা এই ব্লিচিংই ব্যবহার করতে হবে। আর ছেলর ডিবের পানি ব্যবহার করতে হবে, পুষ্কুনির পানি তো হবে না, ডিবের পানি তো সেলর পানিতে হবে না, ডিবের পানি ব্যবহার করতে হবে। এভাবে 5-7 মিনিট লাড়াবার পরে আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুইয়া ফেলাবেন। আজকে পর্যন্ত।